দেখুন, কয়েকদিন আগে আমি গাছে কাকা দিয়েছিলাম, দিন দশেক আগে। তো শীতের চারা করতে হলে শুধু তো গাছে খাবার দেবে আর গাছে বিষও তো দিতে হবে, সেই জন্য দেখুন আমি বিষ দিচ্ছি। এই দেখুন আমার সুপার সোনাটা দিচ্ছি আজ। এই দেখুন সুপার সোনাটা কয়েক ফোঁটা, এটা 2.5 লিটার জল, জলেতে আমি আন্দাজ মতো কয়েক ফোঁটা দিলাম, তোমরাও দেবে। দিয়ে এটাকে আমি একটু ঝাঁকিয়ে নেব, নিয়ে আমি স্প্রে করব। আমি ফুল গাছে বীজ দিচ্ছি, এটা হচ্ছে সুপার সোনাটা। দেখুন সব গাছেতে আমি স্প্রে করছি। শুধু গাছে খাবার দিলে তো হবে না, গাছে বিষও দিতে হবে। সেই জন্য দেখুন আমি সব গাছগুলো দেখুন দেখুন সব গাছেতেই আমি দিচ্ছি। এটা আমি সুপার সোনাটা দিচ্ছি।